বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে ডাক করিয়ে দেওয়া হচ্ছে একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে বিপক্ষে গিয়েছে ভারতের পড়া লাড্ডু খাওয়া কুৎকার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে ময়নের বিরুদ্ধে গিয়েছে আফিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে বিপক্ষে গিয়েছে আপনি বলছেন সেনাবাহিনী বাহিনীর বিরুদ্ধে তারেক রহমান সাহেব ওয়াকার এবং রয়ের অতিয়া উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরো আর্মিটাকে দোষ দেওয়ার একত্র করার চেষ্টা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা বাইনা প্রতিবেশী কারা বাংলাদেশ আর্মি পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে সে থেকে মানুষ শিখে জানে তারে রহমান সাহেব আপনি কি করছেন গত সতেরো বছর আঠারো বছরে আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি জাগা করেছেন দেশের জনগণ আমি বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলা উকিল হারান বসে আছে মির্জা ফখরুল আব্দুল আমির খসরু মাহমুদ ইকবাল চক্র আপনাকে এই তথ্যগুলো কে দিয়েছে তার রহমান সাহেব এই মুহূর্তে জেনারেল ওয়াকার কে সাপোর্ট করা আপনার জন্য খুব আইন হয়ে গেল আপনি সাপোর্ট করছেন কেন আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই তারেক সাহেব মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর বট্রদা চৌধুরীর মতো বেইমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে ভারতীয় কোন পৃথিবীতে বাস করে আপনার পাশে কতগুলো নড়া হারাক্কা তারা রেখেছে তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে

মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে রয়েছে জেনাল জিয়া রহমানের রক্ত বেগম খালেদা জিয়া রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করা পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিনে বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়া শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকাল করিম ভুইয়া নবিন আজিস চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেওয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়ি বেগম জিয়া আপন ভাই সাইদ ইস্কান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট থানাঞ্জাদা মহিনকে সেনাপ্রধান বানায় এবং তার খেসার অজ্জায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয়

যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি কথা বলে সফি হচ্ছে ভাতটা খাওয়ায় কাঙ্গাল মহঙ্গা এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো মহিলার সময় নেই খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে এই সুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কার্মীর বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাবা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো

আমরা নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উম্মন টিম ইগনাইট করতেছি আমরা নাকি জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লिलाয়ে দিতেছি বাট হারামজাদা গড আমি অবাক হয়ে যাই আপনারা মত একজন দায়িত্ববান মানুষ আপনি কি করে এ ধরনের মন্তব্য করতে পারেন আমি জাস্ট অবাক হয়ে যাই কিক করে আপনি এ ধরনের কথা বলতে পারে দশক বিন দামি তারেক রহমানে কোয়াক লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারেক রহমান বলছে কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকো নিশ্চয় বুঝি যে এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারব তারেক রহমান আপনার কথার জবাব দিচ্ছি সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় ভণ্ডামি আছে অনেক জায়গায় আপনাদের সাহেব কোথায় আছে দর্শক বিন্দু কোথায় আছে আপনাদেরকে আমি বলি সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে দশক তারেক রহমান সাহেবের হাসিনা মাকির ওখানে আপত্তি আছে পরিবারতান্ত্রিক রাজনীতিকে মুদ্রাটাই আমি ওই পরিবারতান্ত্রিক রাজনীতির উপরে পারে রহমান মেনে নেন নাই মির্জা ফখরুল বলেছে আমরা ওটা মানি না

রাশার মতো একটা সংবিধান ইনেক্ট করার চেষ্টা করেছে সেটা কি জানেন বলছে ওকে হতে পারবে দুইবারের বেশি তাইলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হয়েছে তারপরে মধ্যে আবার একজন আর অন্য একজন নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাক করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাদের রাশার নির্বাচনের কথা বলি ভ্লাদিমির পুটিন ইলেক্টেড প্রেসিডেন্ট হলেন এখন রাশার কনস্টিটিউশন এলাও করে না ভ্লাদিমির পুটিনকে কন্টিনিউয়াসলি যুগের পর যুগ প্রেসিডেন্ট থাকার তখন ওই কনস্টিটিউশনের ভিতরে একটা ফর্মুলা তৈরি করলেন পুটিন প্রেসিডেন্ট থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী হলেন এবং পুটিনের একজন পাঁচাটা গোলাম তাকে প্রেসিডেন্ট বানানো হল নেট প্রেসিডেন্ট হওয়ার চার বছর পরে আবার পুটিন দর্শকবৃন্দ বাংলাদেশের কনস্টিটিউশনে এ ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছে সেটা হলো এই যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না আর যদি প্রধানমন্ত্রী ওই ব্যক্তি একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে চায় মধ্যে তাকে একবার একটা অন্য একজনকে প্রধানমন্ত্রী হবে তারপরে আবার আসতে হবে আরেকজনকে বিএনপি সেখানেও আপত্তি করেছে এর অর্থ কি জানেন

এগুলো কখনো শুনেছেন আপনাকে কেউ কখনো বলেছে এটি আলাপ আলোচনা করেছে তারেক রহমান সাহেব আপনার মা জীবনের শ্রেষ্ঠ ভুল করেছিল এসা পতনের পরে আপনার মা ভারতীয়দের পরামর্শে এবং হাসিনা ম্যানিক আপনার মা গণতন্ত্র করতে গেছে এই সংসদীয় গণতন্ত্র করতে গিয়ে হাসিনাকে সুযোগ তৈরি করে দিয়েছে। আপনার মা এটা ছিল আপনার মা ব্যর্থতা আপনার মা ওই দিন যদি সংসদীয় গণতন্ত্র না দেন এবং প্রেসিডেন্সিয়াল ফর্মে উনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হতেন হাসিনা জীবনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতো না কারণ শি নট ইলেক্টেবল বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয় দশক বাংলাদেশের জনগণ কোনদিন শেখ পরিবারের কাউকে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাবে না সংসদীয় পদ্ধতি শুধু তৈরি করেছিল এই হাসিনাকে ক্ষমতায় আনার জন্য এই কৌশল এই কুপ কৌশল আপনারা আমার ভিতরে না ঢুকলেও আপনারা একটু লেখাপড়া করবেন না আপনারা এগুলো জানবেন না তারেক রহমান সাহেব আপনি কেন বলে দেন না সংস্কার কমিশনকে ঐক্যমতপ কমিশনকে বাংলাদেশের गवर्नमेंट गवर्नमेंट ফর্ম চেঞ্জ করতে হবে এটা কেন বলে দেন না বাংলাদেশ হবে প্রেসিডেন্সিয়াল শাসন আপনি এটা বলে দেন না কেন দুইবার তিনবার এটা পরেরটা পরে দেখা যাবে আপনার পাশে যে সব স্কলার আছে কি করে আপনারা ওখানে বসে কি করছেন আপনি ঠান্ডা মাথায় কেন সংস্কার কমিশন এবং ঐক্যমুক্ত কমিশনকে বলে দেন না কেন কিন্তু বাংলাদেশ হবে প্রেসিডেন্সিয়াল ফর্ম বাংলাদেশে হবে প্রেসিডেন্সিয়াল ফর্ম দর্শকবৃন্দ এবং বাংলাদেশের জনগণ দেশবাসী ভাই বোনের আপনারা কান খুলে শুনে রাখুন বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম হয় হাসিনা রেহানা বা শেখ পরিবারের কেউ কে মানুষ ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাবে না আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি ওই দিন রয় সরজন্তের কাছে বেগম জিয়া হেরে গিয়েছিলেন হাসিনার আর ম্যানিপুলেশনে বেগম জিয়া হেরে গিয়েছিলেন এসতপরণের পরে এটা ছিল ওনার জীবনে সর্বোচ্চ ভুল যে উনি সংসদীয় গণতন্ত্র মেনে নিয়েছিলেন আজকে বাদ এই বিষয়টাকে আমি বাদ দিলাম আপনারা তারেক রহমান সাহেব আপনি বলছেন সংস্কারের কথা বলে নির্বাচন দেরিতে হয়েছে এখন আবার সাহেব জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে তারেক রহমান দুইটা টাকাই আপনি বল আপনি কেন ভুল আমি মাত্র বললাম আপনি যদি নেগোসিয়েশনের জন্য বলেন সংস্কার কমিশনে আপনার একটা কথা বলা উচিত বাংলাদেশের ফর্ম অফ গভর্নমেন্ট মাস্ট চেঞ্জ আমরা সংসদীয় গণতন্ত্র চাই না ナンバー1 কেন যাবে বাংলাদেশে বাংলাদেশের প্রেক্ষাপট জিওগ্রাফিক্যাল অবস্থান এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কোড এন্ড ফর্মুলা সংসদীয় গণতন্ত্রের দিকে যায় না মধ্যে যায় না এখানে যদি সংসদীয় গণতন্ত্র হয় ভারত আবেলিজের বিভিন্ন জায়গায় সিট কিনে লোকজন্তদেরকে রেগাস লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে তাদেরকে নির্বাচিত করে সংসদে একটা সংসদীয় কু করার চেষ্টা করবে ভারতের